ওই যে ওই দিন ভিডিও করলেন না 3 দিন আগে?
হ্যাঁ।
ওই যে আসাদ আলী পরে বলছিল আমার বাঁচান, এই যে এই ভিডিওটা।
জি তো ভিডিওটা।
ওনার খুবই খারাপ অবস্থা,
এই যে, হ্যাঁ, এই ভিডিওটা।
এই যে এই ভিডিওটা?
হ্যাঁ।
হ্যাঁ।
এই ভিডিওটা? শ্বাসকষ্ট আছেন যে?
শ্বাসকষ্ট।
উনি আমাকে বলছিল, আমাকে বাঁচান।
হ্যাঁ, অনেক সমস্যা।
এখন কি উনি কি হাসপাতাল?
হ্যাঁ, উনি হাসপাতাল। ওনার সাথে আর কেউ নাই, আমরা খুবই গরিব অসহায়।
আচ্ছা, এই মুরব্বী লোকের বউ উনি?
হ্যাঁ, ওনার বউ উনি।
আচ্ছা, আচ্ছা। এখন আমার কাছে কেন আইছেন?
আপনার কাছে আইছি সাহায্যের লেগে, যদি সাহায্য করেন আমি আমার স্বামীরে বাঁচাই আনতারি।
আপনার স্বামী এখন কই আছে?
মেডিকেলে, হাসপাতালে, হ্যাঁ।
হাসপাতালে আছে? আচ্ছা, আচ্ছা।
আপনি আমারে সাহায্য করেন। আপনি ওদিনকে করছেন এই বলে আরবার আইছি, সাহায্যের হাত বাড়াই লই আইছি। দয়া করে সাহায্য করেন, আমার স্বামীরে বাঁচাই আনি।
খুব গরিব মানুষ।
হ্যাঁ।
ওদিনকে আপনার সহযোগিতাটা এরা মন ভরে গেছে।
আমি 5 মাসের ওষুধ দিছিলাম।
ঠিক আছে, 5 মাসের ওষুধ
আচ্ছা, আচ্ছা, এখন আমি বুঝতে পারছি।
আবার আইছি।
এখন আমার ক্লিয়ার হইছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। যদি আবারও যদি কিছু সাহায্য করেন, এখন তো মেডিকেলে ভর্তি।
আপনার স্বামী মেডিকেলে ভর্তি?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমার কাছে আইছেন, মানে কিছু টাকা পয়সা দিতাম।
কোনো রাস্তা নাই।
আচ্ছা, আচ্ছা।
কিচ্ছু নাই।
খুব কষ্ট করতেছে অসুখটা।
উনি আজকে 3 বছর ধরে অসুস্থ ভোগ করতেছে।
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট, হার্টের কষ্ট, রুগী, পরে কিডনির সমস্যা, লাংসে পানি, হার্ট ব্লক, ওনার অনেক রকমের সমস্যা। ওনার একটা বড় ছেলে নাই, কোনো সন্তান নারী নাই, কামাই করে আমাদেরকে খাওয়ানোর মতো। আমরা খুব ছোট,
ছেলে না, একজন বলছিল আছে।
ছোট।
ছোট আছে একজন। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই
আমি খুব অসহায় আছি, ওনারে লইয়া না পারি বাসায় যাইতে, না পারি বাসায় কাজ করতে। ওনারে ঘরে একলা একলা রাখে আমি কোনো জায়গায় যাইতে পারি না। আমরা ঘরে খাবার দাবারও খুবই কষ্টে আছি, খুবই।
করুন কি আপনি?
বাসার কাজ করি, কিন্তু ওনারে রেখে আমি যাইতে পারি না, কাজও করতে পারি না।
এখন উনি বাসাত কাজ করে।
হ্যাঁ।
উনি ওনার স্বামীকে হাসপাতালে ভর্তি করে রেখেছে।
হ্যাঁ।
এখন টাকার সমস্যা, এজন্য আমার কাছে আইছে। হ্যাঁ।
পয়সার সমস্যার কারণে আইছি।
কয় টাকা লাগে?
হাসপাতালের ব্যাপার স্যাপার জানি না কত যে লাগে, আমি এটা তো আর আমি জানি না। অনেক রকমের পরীক্ষা দিছে, ওষুধ পানি আছে।
অসুখ বিসুখের কথা কইলে অনেক টাকা লাগতে পারে, তারা হাসপাতাল ডাক্তারের সাথে পরামর্শ করে দেখুক কিরকম পরিমাণ লাগে, এরপরে আপনারা জানাতে পারবো।
অনেক রকমের
না যদি একটা কইয়া লাগে তাহলে এটা তো হইতো না।
আমার কোনো কিচ্ছুই নাই, আমার কিচ্ছুই নাই।
ও, ছেলে একজন আছে ছোট?
ছোট।
ছোট ছেলে আর কি।
ছেলেটারও পড়াইতে পারছি না, মাদ্রাসা লাইনে পড়াইতেছিলাম, ওর বাপে অসুস্থর কারণে এখন পড়াটাও বন্ধ, কিচ্ছুই করতে পারতেছি না।
যাই হোক, আমার কাছে যেহেতু আইছেন, আপনার স্বামী হাসপাতালে ভর্তি, আইছেন তো অনেক আশা নিয়ে।
হ্যাঁ।
গরিব মানুষ, তাদের তো বড় সম্বলটাই স্বামী।
একটা ভিডিও চাচ্ছিলাম ওনার স্বামীর শ্বাসকষ্টের।
শ্বাসকষ্ট।
ভিডিওটা আবার দেখাই। আবার আইছে স্বামীকে হাসপাতাল রাইখা।
রাইখা। এই যে ভিডিও।
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন ভিডিওটা আপনারা দেখছেন, এই দেখেন, এই লোকের বউ হইছে আপনার উনি।
এই যে ওনার শ্বাসকষ্ট। যাই হোক, আমার কাছে যেহেতু আইছে, হাসপাতাল যেহেতু ভর্তি, তা আমার পক্ষ থেকে আমি যেরকম পারি।
সিরিয়াস অবস্থা নিয়ে গেছি আজকে দুপুরবেলা হাসপাতালে।
আচ্ছা।
নিয়ে আইছি, একলা কেউ নাই, শোয়ে থুয়ে আইছি, বসাই রেখে আইছি, কোনো বিছনা পাটিও কিনতে পারছি না, কোনো কিছুই নাই। এখন আইছি আমি জনগণের কাছে, আপনার কাছে, যদি আপনারা আমারে দেন তাহলে স্বামীর লেগে লয়ে যায় চিকিৎসা করতে পারবো, নাই তার কোনো উপায় নাই, মরবো।
ভর্তি হয়েছে? ভর্তি হয়েছে?
হ্যাঁ, ভর্তি, ভর্তি।
আচ্ছা, আচ্ছা, এখন কি সমস্যা এটা বলেন, কি লাগে?
শ্বাস অর্থই তো, এই পরীক্ষা টরীক্ষা করবার দিছে, এগুলা।
হ্যাঁ। টাকা পয়সা নাই?
টাকা পয়সা নাই।
মানে পরীক্ষা টরীক্ষা করার জন্য টাকা পয়সা লাগে?
হ্যাঁ,
কয় টাকা লাগতে পারে আপাতত?
এটা এখন আমরা বলতে পারতেছি না কত লাগে।
3-4 হাজার টাকার চেক আপ আছে, কারণ
আপাতত আমি আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, কিছু টাকা দিয়ে দেই।
জি, জি।
ধরেন কিছু টাকা আছে, টাকা দিছি তো?
হ্যাঁ, টাকা পাইছি, ওদিনকেও পাইছি, আবার ওই বুক ভরা আশা লই আইছি, আবারও পাইছি। এখন আর
আপনার স্বামীকে বাঁচাইতে তো চিকিৎসা করলে তো বহু টাকা লাগে।
অনেক টাকা পয়সা লাগবে, ওনার অনেক রকমের সমস্যা।
আপাতত আমার সামর্থ্য অনুযায়ী আমি যা পারছি আমি তাই দিয়ে দিছি।
আচ্ছা।
আপাতত আপনি এই চালান,
চালান।
হ্যাঁ।
চালান। তারপরে আমি দেখি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, হৃদয়বান ব্যক্তির কাছে পাঠিয়ে দিবেন, যেন এই অসহায় মায়ের যেন আবার যেন একটা উপকার আসে, ঠিক না?
জি।
হ্যাঁ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যান গা আপনি, হ্যাঁ? যান গা। আসেন, আমরা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে ওনার স্বামীকে আমরা বাঁচাই।